হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবারই দিন, জুম্মার দিন, তাই আজকে আমার রান্দা তাড়াতাড়ি আমি শুরু করে লইছি। প্রথমে আমি লোয়ারির মাঝে তেল দিছি, তেল দেওয়া বাদে লবণ দিছি একটু, কারণ তেলের ছিটা ইতো না করি। এখন আমি তেলের মাঝে একটু তেজপাতা দিমু। এখন আমি পেঁয়াজ আর দারচিনি এলাচি বাটা দিলাইছি তেলের মাঝে, বালা করে লাড়িয়া বালা করে খসানি বাদে তারপরে আমি আদা রসুন দিমু। বালা করে খসানি হয়ে গেছে। এখন আমি একটু আদা দিমু আর রসুন দিমু, দিয়া বালা করে লাড়মু। আজকে আমি ছানার ডাল আর আলু মিক্স করিয়া নতুন recipe রান্ধিমু মাংস দিয়া, গরুর মাংস দিয়ে বালা করে আমি কষাইমু মশলারে। আমি মশলারে বালা করে কষাই লিছি। এখন আমি একটা পেস্ট তৈরি করবো। এখানে আছে ধনিয়ার গুঁড়া, মরচর গুঁড়া, হলদির গুঁড়া, বাখরের গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়ন আর হইল মাংসর মশলা। এখন আমি একটারে একটু পেস্ট তৈরি করবো। দেখা আমার পেস্ট তৈরি হয়ে গেছে, আমি এখন দিলাইম। এখন আমি এই মশলারে বালা করে কষাইম যত সময় পর্যন্ত পানি শুকাইছে না অত অত সময় পর্যন্ত আমি কষাইম। আর এইদিকে আমি আগে মাংসরে আবজুস দিয়া তো রাখছি ওটার লাগি, আর মাংস বেশি জাল দেওয়া লাগতো না। দেখো আমার মশলাটা খসিয়া ইচ্ছে, পানিও শুকাইয়া আইয়র, গেরানো বাড়ে গেছে, সব মশলার গন্ধ গেছে গি। আমি এখন মাংস দিলাইমু মশলার মাঝে। আমি এখন মাংসটা দিলাইছি। মাংসরে একটু মানে মশলার লগে মিক্স করা বাদে আমি প্রথমে ছানার ডাল দিমু, তারপরে আলু দিমু।
আমি ছানার ডাইল আগে ভিজাইয়া রাখছি, এখন আমি ছানার ডাইলটা দিলাইমু। খুব টেস্ট লাগে খাইতে, আপনারা বানাইয়া খাইবা। আর আমার ভিডিও দেখি আপনারা কমেন্ট করবা যে recipe-টা কিলান হইছে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা আপনারা সবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা। আমার ভিডিও নেক্সট ভিডিওগুলা দেখার লাগি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। বাকি ছানার ডাইলগুলো দিলাইছি, দিয়া একটু কষাইমু। আর অন্য চুলা মুখায় আমি গরম পানি বয়াইমু, গরম পানি দেওয়া লাগবো, আপনারাও সবে গরম পানি দিবা। আলুগুলো আলুগুলারে ওলান ছোটো ছোটো করে আপনারা কাটবা। আমার ছানার ডাইল বাঁকা কষানি হয়ে গেছে, এখন আমি আলুগুন দিলাইমু। এই তরকারিটা আপনারা বাজি রুটির লগেও খাইতে পারবা, ভাতর লগেও খাইতে পারবা। এই recipe-টা মানে সবটার লগে খাওয়া যাইব এই recipe-টা, আপনারা সবে বানাইয়া খাইবা, খুব টেস্ট recipe-টা। আমি যেলান recipe বানাইছি ওলান আপনারা ফলো করিয়া বানাইবা, খুব টেস্ট হইব। দেখো আমি কিলান কষাই, আর এখনো কষানির বাকি রয়েছে, বালা করে কষাইবা যেলান ডাইলর গন্ধ যায়গি ছানার ডাইলর, তারপরে আলুরও গন্ধ যায়গি। যদি পানি শুকাই যায় তাইলে একটু পানি দিবা, মুড়ো ধরে না যেন, যেলান গন্ধ করে না, ওলান আপনারা recipe-টা বানাইবা। একটু একটু শুরু দিছি আমি পানি কারণ হিসতে হইব। এখন আমরা ডাকনা দিয়ে গুড়িয়া দিলেই মো কত সময় কর লাগি। এখন আমরা একটু ডাকনাটা হরাইয়া দেখবো কি অবস্থা, কারণ ডাকনা হরাইয়া লাড়িয়া না দিলে মুড়ো ধরে যেতে পারে, তাই মাঝে মাঝে লাড়িয়া দিবা। খুব সুন্দর একটা ফ্লেভার আইছে। হ্যালো এভরিওয়ান, আমার ছানার ডাল আলু কমপ্লিট হয়ে গেছে। আমি লবণ টেস্ট করে লাইছি, হইছে লবণ। আর নামাইবার আগে আপনারা আর একটু মাংসর মশলা দিবা, আমিও দিছি মাংসর মশলা। দেখকা আমার আলু সিজি গেছে, আর ওলান শুরু রাখবা। দেখকা দেখকা আমার recipe কমপ্লিট হয়ে গেছে। দেখকা সবাই আমার ভিডিও দেখবা। আল্লাহ হাফেজ।